আজকে আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। আমাদের একটি প্রকল্প তৈরি করতে হবে। প্রকল্পের নাম দেওয়া আছে আমাদের স্কুল কত সবুজ। এটির উপর ভিত্তি করে অনেকগুলো প্রশ্ন আছে, হ্যাঁ, এবং অনেকগুলো কাজ আমাদের করতে হবে। মূলত তিনটি কাজ করতে হবে, কাজ ক, খ, গ। এই তিনটি কাজের উপরে অনেকগুলো সেক্টর আছে, অর্থাৎ এই তিনটি কাজের ভিতরে অনেকগুলো প্রশ্ন আছে, সেগুলোর উত্তর কিন্তু আমাদেরকে দিতে হবে। আমরা এখানে ক নম্বর কাজটা হেডলাইন দেখতে পাচ্ছি, বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় অক্সিজেন মাপি। এর ভিতরে কিছু ইনফরমেশন দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নেবে, আমি আর পড়ছি না। এই যে ইনফরমেশনগুলো তোমরা পড়ে নেবে। এই ইনফরমেশনগুলো পড়ার পর আমাদেরকে কিন্তু দলগত কাজ করতে হবে। দলগত কাজটা আমরা কি করব বলা আছে এখানে। প্রশ্নটির দিকে তাকালে আমরা বুঝতে পারছি, দলের মধ্যে আলোচনা করে তোমাদের বিদ্যালয়ে গাছের সংখ্যা মোট জনসংখ্যার ভিত্তিতে নিচের সমস্যাগুলো আলোচনা করব। আলোচনা করে প্রত্যেকে নিজের খাতায় লিখে রাখবো। তো এই হলো আমাদের প্রশ্ন। হ্যাঁ, দলীয় আলোচনা, কিন্তু দলীয় কাজ, দলে আলোচনা করে প্রশ্নগুলো আমরা সমাধান করব, তারপর আমরা আমাদের খাতায় লিখে রাখবো। তোমরা প্রশ্নগুলো ভালো করে দেখো না, দেখে নাও। এই প্রশ্নগুলোর সমাধান কিন্তু আমি এখন তোমাদেরকে দিয়ে দিচ্ছি। দেখো, 1.1-এর যে প্রশ্নটি রয়েছে তার ভিত্তিতে কিন্তু এখানে উত্তরটি দেওয়া আছে। ধরা যাক বিদ্যালয় প্রাঙ্গণে ও আশেপাশে 50টি বড় গাছ রয়েছে। 1.2-এর যে প্রশ্নটি রয়েছে তার উপর ভিত্তি করে কিন্তু মোট জনসংখ্যার উত্তর দেওয়া আছে 45 জন। ঠিক একইভাবে 1.3-এর ক্ষেত্রে উত্তর দেওয়া আছে 13,700 লিটার। 1.4-এর ক্ষেত্রে একজন মানুষের দৈনিক অক্সিজেনের প্রয়োজন 378 লিটার, আর মোট জনসংখ্যার প্রয়োজনীয় অক্সিজেন 45-এর সাথে 378 কিন্তু গুণ দিতে হবে। হ্যাঁ, গুণ দিলে উত্তর চলে আসবে 17,010 লিটার। এর পরের প্রশ্নটি আমরা দেখতে পাচ্ছি 1.5, যে তোমাদের শাখার সকলের জন্য যে গড়ে প্রতিদিন যে পরিমাণ অক্সিজেন প্রয়োজন হয় সেই পরিমাণ অক্সিজেন বিদ্যালয়ের গাছগুলো উৎপন্ন করছে কি? উত্তর হচ্ছে যে না, করছে না। 13,700 লিটার অক্সিজেন উৎপন্ন হয়, কিন্তু প্রয়োজন হচ্ছে 17,010 লিটার। অতএব বিদ্যালয়ে আরও 50টি বড় গাছ লাগানোর প্রয়োজন আছে। এরপরে আমাদের কিন্তু একক কাজ রয়েছে। হ্যাঁ, একক কাজের হেডলাইন আমরা দেখতে পাচ্ছি, আমার পরিবারের জন্য অক্সিজেন হিসাব করি। ঠিক আছে, অর্থাৎ আমাদের পরিবারের জন্য অক্সিজেন হিসাব করতে হবে। এখানে অনেকগুলো প্রশ্ন রয়েছে, এই প্রশ্নগুলো তোমরা পড়ে নেবে। আমি শুধু এই প্রশ্নের উত্তরগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ আমার 1 নম্বর প্রশ্নের উত্তরটা লেখা আছে, আমাদের পরিবারের সংখ্যা 4 জন। তোমাদের যদি 5 জন হয় 5 জন লিখবে, 6 জন হলে 6 জন লিখবে। ঠিক আছে, গড়ে একজন মানুষ যে পরিমাণ অক্সিজেন লাগে এবং গড়ে আমার পরিবারের সদস্য যে পরিমাণ অক্সিজেন তার অনুপাত আকার হচ্ছে 378:1512। ওকে, এরপরে আমরা 3 নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছি। তারপরে 4 নম্বরে তোমার পরিবারের সকল সদস্যদের একদিনের অক্সিজেন সরবরাহের জন্য কয়টা গাছ প্রয়োজন? উত্তর হচ্ছে প্রতিদিন একটি বড় গাছের উৎপন্ন অক্সিজেনের পরিমাণ 274 লিটার। তাহলে প্রয়োজনীয় গাছের সংখ্যা কত? ওই যে আমাদের যে গড় প্রয়োজন সেটা দিয়ে ভাগ করলে কিন্তু আমাদের উত্তরটি পেয়ে যাবে। ভগ্নাংশ হলে অবশ্যই সেটা কিন্তু পূর্ণ সংখ্যায় রূপান্তর করবে। হ্যাঁ, তো ভগ্নাংশ এসেছে 5.5, অর্থাৎ এটা পূর্ণ যদি রূপান্তর করি তাহলে হয়ে যাবে 6টি গাছ। এরপরের প্রশ্নটি রয়েছে যে তোমাদের পরিবার অক্সিজেন যতটি গাছ দরকার তা আছে কি? যদি কম বেশি থাকে ধনাত্মক এবং ঋণাত্মক পূর্ণ সংখ্যা আকার দিয়ে প্রকাশ করে দেখাও।
তো এখানে আমি হচ্ছে পূর্ণ আকারে প্রকাশ করে দেখালাম, তোমরা দেখে নেবে। এত তো বোঝানোর মতো সময় নেই, কারণ হচ্ছে বোঝাতে গেলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে, তোমরাও বিরক্ত হয়ে যাবে, শুধু উত্তরটি তোমরা বুঝে নাও। এরপরে রয়েছে 6 নং প্রশ্নের উত্তর। এরপরে রয়েছে 7 নম্বর প্রশ্নের উত্তর। যোগাত্মক বিপরীত বলতে বোঝায় যেটা আসবা তার বিপরীত সংখ্যা। যদি +2 আসছে তাহলে উত্তরটা হবে আমার -2, যদি -2 আসে তাহলে উত্তরটা হবে +2। এটাকে বলা হয় যোগাত্মক বিপরীত সংখ্যা। এবার আসছি কাজ খতে। কাজ খতে রয়েছে জোড়ায় কাজ, কাগজের অপচয় কমাই গাছ বাঁচাই। তো আমরা হচ্ছে কাগজের অপচয় কমাবো, তাহলে গাছও বাঁচবে, তাই না? এখানে কিছু তথ্য দেওয়া আছে, তথ্যগুলো তোমরা পড়ে নেবে। এখানে আমাদের কিছু এরপরে আমাদের হচ্ছে আমরা যখন জোড়ায় আলোচনা করব, জোড়ায় আলোচনা করার পর এই যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ, এই প্রশ্ন অনুযায়ী আমাদেরকে উত্তর লিখতে হবে। আমি এখানে উত্তর দিয়ে দিলাম। ধরি তোমরা দুইজন প্রতিদিন গড়ে দুটি করে কাগজ ব্যবহার করছো, তাহলে 5 মাসে আমাদের 5 গুণন 30 গুণ হবে 150 দিন। 150 দিনে আমরা প্রায় 300টি কাগজ আমরা ব্যবহার করি, তাই না? তারপরে প্রশ্ন বলেছে তোমরা দুজন ষষ্ঠ শ্রেণীতে ফেব্রুয়ারি থেকে জুন মাসে মোট যে পরিমাণ কাগজ ব্যবহার করেছে তা কম ব্যবহার করতে, তাহলে তোমাদের ব্যবহৃত কাগজের সংখ্যা কত হতো? অবশ্যই সেটা গুণ করব, গুণ করে আমাদের উত্তর এসছে যদি আমরা যে পরিমাণ কাগজ কম ব্যবহার করতাম তাহলে আমাদের মোট 150টি কাগজ লাগতো। এরপর 3 নম্বর রয়েছে 2 নংয়ের ক্ষেত্রে তোমাদের কাগজ ব্যবহারের হার শতকরা কত কমে গেল? তাহলে এই 3 নম্বর প্রশ্নটির উত্তরটি দাঁড়াবে। দেখো 2 নংয়ের ক্ষেত্রে যে কাগজ ব্যবহারের শতকরা কত কমে গেল, আমরা হচ্ছে 2 নংয়ে ব্যবহার করেছিলাম 278টি কাগজ, তাহলে আমরা মোট যে 1512 কাগজ বের হয়েছে সেটাতে আমরা ভাগ করতে হবে 1/4। 4 নম্বর বলেছে তোমাদের মধ্যে একজন যদি চতুর্থ দিনে একবার এবং অন্যজন প্রতিদিন ষষ্ঠ দিনে একবার পোস্টার ব্যবহার করে, তাহলে 1 এপ্রিল থেকে শুরু করে 30 এপ্রিল তোমরা মোট কতবার একই দিনে পোস্টার পেপার ব্যবহার করবে? এপ্রিল মাস যেহেতু 30 দিন, সাধারণত 4 ও 6 লসাগু হচ্ছে 12, হ্যাঁ, আর প্রতি 12 দিনে একবার একই দিনে পোস্টার পেপার ব্যবহার করবে। মোট বার হচ্ছে তাহলে 30 ভাগ 12 2.5 ইকুয়াল টু 3 বার, তাই না? 5 নম্বর বলেছে তোমাদের শিক্ষক কিছু পোস্টার পেপার নিয়ে আসলেন, শ্রেণীর প্রত্যেক শিক্ষার্থীতে দুটি করে পোস্টার পেপার দিলেন। এভাবেই শিক্ষক পোস্টার পেপারের অংশ তোমাদেরকে দিয়ে দিলেন, বাকি অংশ নিজের কাছে রেখে দিলেন। তোমাদের শ্রেণীতে মোট শিক্ষার্থীর সংখ্যা কত তা লিখে রাখো। ধরি মোট শিক্ষার্থীর সংখ্যা 30 জন। শিক্ষক মোট কতটি পোস্টার পেপার নিয়ে এসেছিলেন? দুটি করে যেহেতু এনেছিলেন তাহলে 30 দুগুণা 60টি পেপার নিয়ে এসেছিল। তোমাদেরকে দেয়া অংশের মূল্য 450 টাকা হলে প্রতিটি পোস্টারের মূল্য কত? ভাগ করবো, ভাগ করলে আনসার চলে আসবে। তার মানে প্রতিটি পোস্টার পেপারের দাম 7.5 টাকা করে পড়ছে। এবার আসো দলগত কাজ, গাছ রোপণ পরিকল্পনা। এখানে দলগত কাজের হচ্ছে তথ্য দেওয়া আছে, নির্দেশনা দেওয়া আছে, নির্দেশনাগুলো তোমরা পড়ে নেবে। দলগত কাজে প্লট 1 প্লট 2 এর ক্ষেত্রফল জানতে চেয়েছে, সো আমরা ক্ষেত্রফলের সূত্র জানি, হ্যাঁ, দৈর্ঘ্য গুণন প্রস্থ। তারপর প্লট 2 এর ক্ষেত্রে বর্গক্ষেত্রের ক্ষেত্রে দৈর্ঘ্য গুণন প্রস্থ যেহেতু একই রকম হবে, তাহলে দৈর্ঘ্য স্কোয়ার বা প্রস্থ স্কোয়ার যেটাই হোক আমরা গুণ করে দেব, আনসার বের হয়ে যাবে। ঠিক আছে, তো এখানে উত্তরগুলো দেওয়া আছে, তোমরা কিন্তু ভিডিওটি স্কিপ না করে দেখে নিতে পারবে।
এরপর বলেছে তোমাদের দলের জন্য কোন প্লট নির্বাচন করবে। তোমাদের দল প্লট 1 নির্বাচন করবে, কারণ প্লটের একের ক্ষেত্রফল বেশি, এতে বেশি চারা গাছ রোপণ করা যাবে, অপেক্ষাকৃত বেশি ফুল গাছ লাগানো সম্ভব। একক কাজ 2, গাছের যত্ন নেওয়ার পরিকল্পনা। একক কাজ 2 এর কিছু ইনফরমেশন দেওয়া আছে, এগুলো তোমরা পড়ে নাও। এখানে নমুনাগুলো দেওয়া আছে, তোমরা পড়ে নিতে পারো। আসলে আমাদের অঙ্কে অনেক কাজ রয়েছে, প্রচুর কাজ করতে হবে অঙ্কে। হ্যাঁ, তোমরা এত তো সব কিছু বর্ণনা করা সম্ভব না, তোমরা জাস্ট শুধু একটু দেখে নাও, দেখে একটা ধারণা নিয়ে যাও। তো এই হলো ষষ্ঠ শ্রেণীর অঙ্কের সমস্যার সমাধান চেষ্টা করলাম তোমাদেরকে দিয়ে দেওয়ার। তোমরা এখান থেকে ধারণা নিয়ে আশা করছি কালকের পরীক্ষাটি তোমরা ভালো লিখতে পারবে। ধন্যবাদ সবাইকে।